হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়িতে তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবকিছু গুছিয়ে আমি বসে পড়েছি ব্রাশ করার জন্য। ব্রাশ টাশ করে তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করব। আর সকালবেলা বাড়িতে আসলে খুব বেশি একটা হেভি খাবার খাওয়া হয় না। আর আমার এই ফেস ওয়াশটা খুবই ভালো একটা ফেস ওয়াশ, আমাকে একজনে সাজেস্ট করেছিল। I mean মানে যে দোকান থেকে কিনেছিলাম উনিই বলেছিল যে পিম্পলের জন্য এই ফেস ওয়াশটা খুব ভালো, এটা জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। তারপর উনি এটা আমাকে বললো যে নেওয়ার জন্য, আমি নিয়েও এসেছি। এটা ভালো ফল দিয়েছে, যদিও আমি এটা রেগুলার ইউজ করি না, তারপরেও এটা মোটামুটি ভালোই কাজ হচ্ছে আমার মনে হয়। বাড়িতে আসার পর থেকে যে বৃষ্টি স্টার্ট হয়েছে, এই থামে এই শুরু হয়, এমনই একটা অবস্থা চলছে। মানে বাড়িতে আসার পর থেকে ওয়েদারটা খুবই ক্লাউডি। আর বিকালবেলা ভাবছিলাম একটু ঘুরতে বেরোবো, আজকে আবার আমার বোনেরা আসবে, তো তাড়াতাড়ি রান্নাবান্না স্টার্ট করতে হবে। মা সকালে ফোন দিয়ে বলেছে ওরা আসবে, গতকাল আমি শিওর ছিলাম না। তারপর এখন আমি চা খেয়ে কাপ টাপ ধুয়ে রেখে দিয়েছি, চা আর বন, তারপরে সাথে বিস্কিট খেয়েছি, আর তেমন কিছু খাইনি। তারপর এখন বসে বসে আমি ওয়েট করছিলাম ওরা কখন আসবে। তারপরে বাহিরের ওয়েদারটাও একটু দেখছিলাম, কারণ অতটা রোদ ওঠেনি কিন্তু গরম কিন্তু লাগছে। প্রাচ্য বাহিরে খেলাধুলা করছে, ওই যে বললাম যে ওকে আমি কাছে ধারে পাই না, ওকে অনেক জোর জবরদস্তি করে ঘরে এনে খাওয়ানো হয়। তারপরে এখানে হচ্ছে আমি রান্না বান্না করতে যাওয়ার আগে দেখছি বাইরে হালকা বাতাস দিচ্ছে, হয়তো বা ঝড় আসতে পারে বা বৃষ্টি যে কোনো একটা আসবে। আর এখন আমাদের উঠানের অবস্থাটা পাতা টাতা পড়ে খুব অবস্থা খারাপ। আমি জাস্ট উঠানের অল্প একটু জায়গা ঝাড়ু দিয়ে রেখেছিলাম, বাকি জায়গাগুলো ঝাড়ু দেওয়া পসিবল না, কারণ এত পাতা জমে আছে, যার কারণে হচ্ছে আমি ওইটা স্কিপ করে গেলাম। তারপর এখন আমি সুন্দর মতো রেডি টেডি হয়ে বসে আছি, কখন ওরা আসবে ওদের জন্য ওয়েট করছিলাম। তারপর আমি রান্না বসাতে যাব, কিন্তু হুট করে দেখলাম ওরা চলে আসলো। ওরা আসার পরে প্রাচ্য তো দৌড় দিয়ে ওদের কাছে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি ওদের সাথে একটু কথাবার্তা বলবো। বাড়ি থেকে মা অনেক কিছু পাঠিয়েছে, ডাটা পাঠিয়েছে, তারপর বাবা আমরুপালি আম পাঠিয়েছে, যেটা সবসময়ই করে। বাবাকে বলছিলাম আর কিছু যাতে না পাঠায়, কারণ বাবা অনেক কিছু একসাথে পাঠিয়ে দেয়, কিন্তু দেখা যায় পরবর্তীতে এগুলো নষ্ট হয়। আর আমরুপালি আমার খুবই পছন্দের, আর যেহেতু আমি আমাদের দেশের গাছের আম খাই না, এগুলোই খাই, যার কারণে এগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আর আমগুলো দেখতে এত কালারফুল লাগছিল, একদম পুরো সব পাকা আম ছিল। আমি তো ভাবছিলাম যে 5 কেজি আম আমি কবে খেয়ে শেষ করব। দেখা যায় 3 বেলায় আমাকে আমের উপরে রাখতে হবে, সবাইকে নিজেকেও খেতে হবে, সবাইকেও দিতে হবে। তারপর এখন হচ্ছে আমার রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, যেহেতু বললামই যে ওরা আসছে প্রায় দুপুরের দিকে, আর আমারও রান্নাটা প্রায় অলমোস্ট শেষের দিকে। আর আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে ডাঁটা আলু তরকারি আর হচ্ছে বুটের ডাল, সাথে ভাত। আমি বড়া করব, কুমড়ো পাতার বড়া করব। কালকে যেহেতু বাড়ির আশেপাশে থেকে কুমড়ো পাতা নিয়ে আসছে, তাই ভাবছিলাম বড়া করে ফেলবো। আর আমার বোনদের আসার মেইন একটাই কারণ, সেটা হচ্ছে আমরা ওদের সাথে যাব, কারণ শুক্রবার আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে। ওই প্রোগ্রামে হচ্ছে আমাদের থাকার জন্য মা বাবা বলছিল, যার কারণে ভাবলাম যে ওরা আসলে আমরা ওদের সাথে বৃহস্পতিবার বিকালে চলে যাব, শুক্রবারে থেকে হয়তো বা শনিবারে আমরা আবার কুমিল্লার দিকে ব্যাক করব। তো তারপরে এখানে হচ্ছে স্নান টান করা শেষ আমাদের, এখন ওদেরকে দিয়ে আমি একটু কাজ টাজ করাচ্ছিলাম, বলছিলাম আমার মাথাটা একটু দেখে দিতে, কারণ আমার মাথায় প্রচুর খুশকি আছে আর এগুলো চুলকানিতে আমি বসে থাকতে পারছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই, সবাই অনেক ভালো থাকবে।